সাগরদিঘী হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষু রোগীকে রক্ত দিল রঘুনাথগঞ্জের বাপ্পা দাস। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। পথ দুর্ঘটনায় আহত হয়ে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয় সাগরদিঘির চম্পাবতী মণ্ডল নামে এক মহিলা। কর্তব্যরত চিকিৎসকরা ও নেগেটিভ রক্তের ভীষণ প্রয়োজন বলে জানান। হন্যে হয়ে এদিক ওদিক খোঁজাখুঁজির পর অবশেষে রঘুনাথগঞ্জের বাপ্পা দাস নামের এক ব্যক্তি রক্তদানে এগিয়ে আসেন এবং রক্ত পেয়ে খুশি রোগীর পরিবার। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
রাত্রিবেলায় সাগরদিঘি থেকে জঙ্গিপুর ব্লাড ব্যাংকে কেন আছেন দাদা আপনারা?
গত 4 দিন আগে সাগরদিঘিতে এক বৃদ্ধা মহিলা বাড়িতে একা থাকেন। ওনার ছেলে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন, বাইরে থাকেন। হঠাৎ এক টোটোতে ধাক্কা মেরে দেয় এবং অসহায় মহিলা 4 দিন থেকে সাগরদিঘি ব্লাড ব্যাংকে রয়েছে। ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন, কিন্তু তারা ব্লাড পাচ্ছিল না। আজ দুপুরবেলা আমাদের ডিওয়াইএফআই সাগরদিঘি লোকাল কমিটির সভাপতি রিপন শেখ আমাকে ফোন করে যে, দাদা, এরকম ও নেগেটিভ রক্তের দরকার, 4 দিন ধরে রক্ত পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় আমি রঘুনাথগঞ্জের আমাদের দাদাকে ফোন করি, দাদা সঙ্গে সঙ্গে তৈরি রক্ত দেওয়ার জন্য। তাই জন্য রিপনদা সাগরদিঘি থেকে রিকুয়েশন এবং রক্তের স্যাম্পেল নিয়ে আসে এবং এই রাত্রিবেলা রাত্রি 9টার সময় আমরা এই রক্তের ব্যবস্থা করে দিচ্ছি। ডিওয়াইএফআই শুধু যে সাগরদিঘি বা জঙ্গিপুর নয়, গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জুড়ে মানুষের রক্তের যে যোগান, প্রতিনিয়ত যে রক্তের যোগান, রক্তের সংকট চলছে চারিদিকে, রক্তের সংকট মেটাতে আমরা ডিওয়াইএফআই রাত্রিবেলা আজকে এসেছি, ওই অসহায় মহিলা যাতে রক্ত পায় এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে, এই কামনা করি।
আপনার নাম?
দেবাশিস রায়, ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আচ্ছা।